সো ভিউয়ার্স, আমরা যেহেতু Payoneer মাধ্যমে কিভাবে bKash থেকে টাকা আনবো সেটা যেহেতু দেখবো, সেহেতু আমরা সরাসরি আমরা bKash চলে যাব। অর্থাৎ আমাদের Payoneer থেকে টাকাটা bKash আনবো কিভাবে সেটার জন্য আমরা সরাসরি bKash চলে যাব। bKash টাকা আনার জন্য আপনারা bKash প্রবেশ করবেন। bKash প্রবেশ করার পর সময় আপনাদের পিন নাম্বার চাইবে, পিন নাম্বার দিয়ে bKash প্রবেশ করবেন। সো আমি আমার পিন নাম্বার দিয়ে bKash প্রবেশ করলাম। bKash প্রবেশ করার পর আমি এখানে আমার ব্যালেন্সটা দেখাইতেছি, জিরো টাকা আছে আমার। সো আপনারা যেহেতু Payoneer থেকে টাকাটা আনবেন সেহেতু প্রথমে bKash পেনিয়রটা অ্যাড করে নিতে হবে। ওকে, সো bKash পেনিয়রটা অ্যাড করার জন্য আমরা জাস্ট এখানে দেখেন যে রেমিটেন্স নামে একটা অপশন রয়েছে। এই যে এখানে খেয়াল করেন সেন্ড মানি, মোবাইল রিচার্জ, এখানে তিন নাম্বার লাইনে যে bKash টু ব্যাংক, এখানের পাশে দেখেন রেমিটেন্স, যে রেমিটেন্সে আমরা জাস্ট ক্লিক করব। রেমিটেন্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে Payoneer চলে আসছে, একটা অপশন Payoneer এবং পেনিয়রের লোগো আছে। সো এখানে রেমিটেন্স আমরা চলে আসার পর জাস্ট পেনিয়রে ক্লিক করব। পেনিয়রে ক্লিক করার পর এখানে দেখেন যে আপনাকে Payoneer অ্যাকাউন্ট খুলুন এবং আপনাকে আরেকটা অপশন দিচ্ছে আপনার Payoneer অ্যাকাউন্ট লিঙ্ক করুন। অর্থাৎ আমাদের যেহেতু Payoneer অ্যাকাউন্ট আছে এবং পঞ্চাশ ডলারের নিচে আসছে, সেহেতু আমরা পঞ্চাশ ডলারের নিচে থাকার কারণে উইথড্র দিতে পারছি না ব্যাংকে, সেহেতু আমরা পেনিয়রের মাধ্যমে bKash এর মাধ্যমে Payoneer থেকে উইথড্র দিব। সো আমাদের Payoneer আছে, সো আমরা এখান থেকে জাস্ট আমাদের পেনিয়রটা লগ ইন করবো। আর আপনার যদি Payoneer না থাকে, আপনি উইথড্র দেওয়ার টাকা উইথড্র দেওয়ার আগেই Payoneer bKash থেকে খুলতে চান, তাহলে এখান থেকে bKash থেকেও আপনি Payoneer অ্যাকাউন্টটা খুলে নিতে পারেন। ওকে, সো আমরা আমাদের যেহেতু Payoneer অ্যাকাউন্ট আছে, আমি জাস্ট আপনার Payoneer অ্যাকাউন্ট লিঙ্ক করুন এখানে আমরা ক্লিক করে দিব। অর্থাৎ আমরা Payoneer অ্যাকাউন্টটা আমাদের bKash এর সাথে লিঙ্ক করে দিব। লিঙ্ক করার পর আমরা জাস্ট আমাদের যত ডলার আছে, অর্থাৎ বারো ডলার, পনেরো ডলার, বিশ ডলার হোক, মানে এক হাজার টাকা সর্বনিম্ন আমরা উঠাতে পারবো। অর্থাৎ সর্বনিম্ন এক হাজার টাকা, এর নিচে আমরা উঠাতে পারবো না। সো আমরা আমাদের টাকাগুলো আমরা ট্রান্সফার করব bKash এর bKash এর মাধ্যমে আমরা পেয়ে যাব। ওকে, সো আমরা একটু ওয়েট করি। এখানে এখানে দেখতে পাচ্ছেন যে এটা একটু লোডিং নিচ্ছে। সো এখানে আস লোডিং নিয়ে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে আসছে। সো আপনারা আপনাদের bKash সো আপনারা আপনাদের যে Payoneer অ্যাকাউন্ট করার সময় বা পেনিয়রের যে লগ ইন ইনফরমেশন, যেমন ইমেল অথবা ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনারা সাইন ইন করে নেবেন। সো আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটা সাইন ইন করে নিচ্ছি।
সো আমরা আমাদের ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পর সাইন ইনে ক্লিক করব। আপনারা এখানে আপনাদের ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর আপনাদের অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে, অর্থাৎ আপনাদের ইয়াটা আপনাদের যদি টু স্টেপ ভেরিফিকেশন অন থাকে তাহলে টু স্টেপ ভেরিফিকেশন চলে আসবে, আর যদি না থাকে তাহলে আপনাদের সরাসরি অ্যাকাউন্টটা লিঙ্ক হয়ে যাবে, অর্থাৎ Payoneer বিকাশের সাথে লিঙ্ক হয়ে যাবে। সো আমাদের যেহেতু ভেরিফিকেশন কোড আসছে এবং আমরা ভেরিফিকেশন কোডটা আমরা দিয়ে দিব। সো আমরা ভেরিফিকেশন কোডটা আমরা ভেরিফিকেশন কোডটা দিয়ে দিচ্ছি ছত্রিশ আটানব্বই সত্তর ছত্রিশ আটানব্বই সত্তর। সো আমরা আমাদের ভেরিফিকেশন কোডটা দিয়ে সাবমিট করবো। ওকে, সাবমিট করলে আমাদের ইয়াটা এখানে দেখেন যে লেখা আসছে যে allow bKash access to your Payoneer account. So আমরা এটা জাস্ট এগ্রি করে দিব। ওকে, সো এখানে কানেকশন সাকসেসফুল, bKash can, এখানে আমাদের অ্যাকাউন্টটা লিঙ্ক হয়ে গেল, আমাদের অ্যাকাউন্টটা লিঙ্ক হয়ে গেল, অর্থাৎ আমরা বিকাশের সাথে আমাদের পেনিয়রটা, এই যে দেখেন যে বিকাশ সাকসেসফুলি লিঙ্কেড, অর্থাৎ আমাদের বিকাশের সাথে আমাদের পেনিয়রটা আমরা সাকসেসফুলি লিঙ্ক করে ফেলছি। ওকে, আপনার রেমিটেন্স অ্যাকাউন্ট যোগ করা হয়েছে। এখানে আমাদের দেখতে পাচ্ছি যে পেনিয়রটা আমরা যুক্ত করে ফেলছি। সো আমরা হোমে ফিরে যানে ক্লিক করব। হোমে ফিরে যাওয়ার পরে এখানে আমরা আবার রেমিটেন্সে চলে আসবো। রেমি সো আমরা এখন আমাদের বিকাশের সাথে আমাদের পেনিয়রটা যুক্ত করে ফেললাম। এখন আমরা এখানে ব্যালেন্সে ক্লিক করে দেখব জিরো টাকা, এবং এখানে আরও দেখুনের পরে ক্লিক করার পর এখানে রেমিটেন্সে ক্লিক করব। রেমিটেন্সে ক্লিক করার পর এখন আমরা পেনিয়রে চলে যাব, অর্থাৎ আমরা পেনিয়রের সাথে বিকাশটা লিঙ্ক করে ফেলছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পেনিয়রটা আমাদের চলে আসছে, আমাদের এখানে সাতচল্লিশ ডলার আছে দেখাচ্ছে। সো আমরা এখানে সাতচল্লিশ ডলার এখানে ক্লিক করব। ওকে, সো এইখানে আমরা ক্লিক করার পর আনার পরিমাণ লিখুন, অর্থাৎ আমাদেরকে আনার পরিমাণ লিখতে বলছে। সো আমরা আনার পরিমাণটা আমরা লিখে দিব যে সাতচল্লিশ পয়েন্ট জিরো ফাইভ, অর্থাৎ আমাদের যা আছে আমরা তাই নিয়ে আসবো। ওকে, সো আমরা সম্পূর্ণ ডলারটা উইথড্র দিয়ে দিব, সাতচল্লিশ দশমিক জিরো ফাইভ যা আছে আমরা তাই উইথড্র দিয়ে দিব। এটা আমরা দেওয়ার পর এগিয়ে যান আমরা ক্লিক করব। সো কিছুক্ষণের মধ্যেই আমাদের টাকাটা আমাদের অ্যাকাউন্টে চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এক ইউএসডিতে একশো ষাট টাকা করে পাচ্ছি। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছেন এক ইউএসডিতে একশো ষাট টাকা করে পাচ্ছি।
অর্থাৎ আপনি এক ডলারে আপনি একশো ষাট টাকা করে পাবেন। এখানে আমাদের গ্রাহক আইডি দেখাচ্ছে এবং আমাদের আনার পরিমাণ অর্থাৎ সাতচল্লিশ ডলার আমাদের আনার পরিমাণ এবং আমরা ডলার আনতেছি সেটা দেখাচ্ছে এবং আমরা কতটুকু পাবো একশো ষাট টাকা করে টোটাল আমাদের পাঁচ হাজার বাহাত্তর টাকা আমরা পাবো। সর্বনিম্ন এখানে দেখেন নিচে যে ন্যূনতম আনার পরিমাণ এক হাজার টাকা, অর্থাৎ আমরা সর্বনিম্ন এক হাজার টাকা আনতে পারি, বাট আমরা চাইলে বেশিও আনতে পারি, অর্থাৎ সর্বনিম্ন আপনারা এক হাজার টাকা আনতে পারবেন। ওকে, সো আমরা এক্সচেঞ্জ রেট আজকে আলহামদুলিল্লাহ আমরা একশো একশো ষাট টাকা করে পাচ্ছি। সো আমরা উইথড্র দিব, উইথড্র দেওয়ার জন্য জাস্ট এগিয়ে যানে ক্লিক করব। এগিয়ে যানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের লোডিং নিচ্ছে, অর্থাৎ আমাদের আবারও ভেরিফিকেশান চাইবে। সো আমাদের কোডটা চলে আসলো পঞ্চাশ চুরানব্বই ছেষট্টি। ওকে, সো আমরা কোডটা দেওয়ার সাথে সাথে এক এক দুই মিনিটের মধ্যে আমাদের অ্যাকাউন্টে আমাদের টাকাটা চলে আসবে, আমাদের রেমিটেন্সের যে টাকাটা সেটা আমাদের অ্যাকাউন্টে চলে আসবে। সো আমরা একটু ওয়েট করি এখানে। সো ওয়েট করার পর এখানে আমরা আমাদের কোডটা দিয়ে দেই, আমাদের যে রিসেন্ট যে কোডটা পাঠাইছে। সো এটা দেওয়ার পর আমরা জাস্ট ভেরিফাই ক্লিক করে দেব। সো আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের টাকাটা আমাদের বিকাশে চলে আসবে আশা করি। সো এখানে দেখেন যে আমাদের একটা your fund withdrawal request has been submitted, অর্থাৎ আমাদের একটা নোটিফিকেশন চলে আসছে যে সাবমিট করছি। সো আমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখি এখান থেকে। আমাদের দেখতে পাচ্ছেন যে রেমিটেন্স পার্টনার Payoneer থেকে আমরা পাঁচ হাজার বাহাত্তর টাকা উইথড্র দিয়েছি, ট্রানজ্যাকশন আইডি এবং সব কিছু এখানে দেখা যাচ্ছে। আমরা হোমে ফিরে জানি ক্লিক করব। সো আমরা ব্যালেন্সে গিয়ে দেখি আমাদের টাকাটা আসছে কি না। আমরা কিছুক্ষণ ওয়েট করি, কিছুক্ষণ ওয়েট করলে আমাদের টাকাটা চলে আসবে, আমরা দেখতে পাবো এখানে। ওকে, সো আমরা কিছুক্ষণ ওয়েট করি। এখানে দেখেন যে bKash থেকে আমাদের একটা নোটিফিকেশন অলরেডি চলে আসছে, your fund withdrawal request has been submitted, অর্থাৎ আমাদের যে আমরা যে রেমিটেন্স অর্থাৎ Payoneer থেকে যে উইথড্রয়াল রিকোয়েস্ট দিয়েছি সেটা যে bKash থেকে যে আমরা টাকাটা নিয়ে ফেলবো সেটা আমাদের রিকোয়েস্ট সাবমিট হয়েছে। ওকে, এখন অ্যাকসেপ্ট হয়ে গেলে
হ্যাঁ।
সো আমাদের এখানে নোটিফিকেশন চলে আসছে রেমিটেন্স রিসিভ এত। সো রেমিটেন্স রিসিভ আমরা দেখি আমাদের ব্যালেন্সে দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যালেন্সে পাঁচ হাজার বাহাত্তর টাকা চলে আসছে, অর্থাৎ আমরা যেই টাকাটা উইথড্র দিয়েছি সেই টাকাটা আমাদের ব্যালেন্সে যুক্ত হয়ে গেছে। একটু আগে এখানে বিকাশে আমার জিরো টাকা ছিল, অর্থাৎ ব্যালেন্স দেখুন ক্লিক করলে জিরো টাকা ছিল, এখন পাঁচ হাজার বাহাত্তর দশমিক টেন পয়সা, অর্থাৎ পাঁচ হাজার বাহাত্তর টাকা আমাদের অলরেডি চলে আসছে। সো কীভাবে বিকাশের মাধ্যমে আপনারা Payoneer কম ডলার থাকলেও কীভাবে উইথড্র দিতে পারবেন, কীভাবে বিকাশের সাথে Payoneer অ্যাড করবেন, এরপরে কীভাবে উইথড্র দিবেন, এ টু জেড প্রসেসটা আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। সো এরকম ভিডিও পাওয়ার জন্য, এরকম হেল্পফুল ভিডিও এবং freelancing related A to Z video পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।